নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। নাজাফগড়ে দিল্লি পুলিশের কাছে আত্মসমর্পণ করল উত্তরপ্রদেশের hathras এ পদপিষ্টের ঘটনায় মূল অভিযুক্ত দেবপ্রকাশ মধুকর। দিল্লি পুলিশ সূত্রে খবর, শনিবার আত্মসমর্পণ করেছে hathras কাণ্ডের মূল অভিযুক্ত। তাকে ইতিমধ্যে উত্তরপ্রদেশ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘুমন্ত বৌমাকে কাটারি দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠল শ্বশুরের বিরুদ্ধে। শনিবার এই ঘটনায় চাঞ্চল্য দেখা যায় হুগলির ভদ্রেশ্বর পুরসভার ৪ নম্বর ওয়ার্ডে। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। আন্দুলে কাজের জন্য কয়েকদিন ধরে বাতিল হচ্ছে দক্ষিণ পূর্ব রেলের একাধিক ট্রেন। শনিবারও এই শাখায় বাতিল হচ্ছে ৬৬টি লোকাল। আদ্রা ডিভিশনে রবিবার ফের বাতিল থাকবে ট্রেন। সব মিলিয়ে সপ্তাহের শেষে ভোগান্তি মুখে পড়েছেন যাত্রীরা। জম্মু কাশ্মীরে ভারী বৃষ্টির কারণে শনিবার সকালে অমরনাথ যাত্রা সাময়িকের জন্য স্থগিত করা হয়েছে। উত্তর কাশ্মীরের বালতাল এবং দক্ষিণ কাশ্মীরের পাহেলগাঁও বেস ক্যাম্পে আপাতত পুণ্যার্থীরা আটকে পড়েছেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ১৩ জুলাই পর্যন্ত বৃষ্টি চলবে জম্মু ও কাশ্মীরে। জম্মু ও কাশ্মীরের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টিতে অমরনাথ যাত্রা সাময়িক স্থগিত। তামিলনাড়ুর বহুজন সমাজ পার্টির প্রধান কে আর্মস্ট্রংকে চেন্নাইয়ের পেরাম্বুরে তার বাড়ির সামনে কুপিয়ে খুন করল দুষ্কৃতীরা। শুক্রবার রাতে বাড়ির সামনে দাঁড়িয়ে দলের কয়েকজন কর্মীর সঙ্গে কথা বলছিলেন তিনি। সেই সময়ে বাইকে করে এসে দুষ্কৃতীরা আচমকা হামলা চালায়। মুহূর্তের মধ্যে কয়েকবার কোপ মারা হয় আর্মস্ট্রং এর বুকে। তারপরেই সেখান থেকে পালিয়ে যায় অভিযুক্তরা। পরে তার মৃত্যু হয়। এই খুনের ঘটনায় ৮ জন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। রথযাত্রার শেষ মুহূর্তের প্রস্তুতি মহা ধুমধামে চলছে পুরীতে। সাজিয়ে তোলা হচ্ছে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিশাল রথ। শনিবার পুরীতে রথযাত্রার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। বহুকাল ধরে চলে আসা নিয়ম অনুযায়ী নতুন রথ নির্মাণ করা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য। বিশেষ ধরনের কাঠ দিয়ে তৈরি করা হয় তিনটি রথ। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের উন্নয়নের বিভিন্ন খণ্ডচিত্র ও শ্যামাপ্রসাদের ঐতিহাসিক কিছু ছবির কোলাজে তৈরি ভিডিও সহ শনিবার প্রধানমন্ত্রী এক্স বার্তায় লিখেছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তার বলিষ্ঠ জাতীয়তাবাদী চিন্তাধারা দিয়ে ভারত মাতাকে গর্বিত করেছিলেন। তার জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। মাতৃভূমির জন্য তার সমর্পণ ও আত্মত্যাগ দেশবাসীকে সবসময় অনুপ্রাণিত করবে। রাজ্যে ভোট পরবর্তী হিংসা থামছেই না। এবার দক্ষিণ ২৪ পরগনা সোনারপুরের চৌহাটিতে বিজেপি কর্মী ও তার পরিবারের লোকজনের ওপর হামলা। ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মী লোকসভা নির্বাচনে বিজেপির পোলিং এজেন্ট ছিলেন ১৮৯ নম্বর বুথে। তার স্ত্রী ও ছেলের উপরেও হামলা চালানো হয় ধারালো অস্ত্র দিয়ে।
প্রবল বৃষ্টিতে এমনিতেই বেসামাল দেবভূমি উত্তরাখণ্ড। অত্যাধিক বর্ষণ ও ভূমিধসের কারণে বন্ধ রয়েছে বহু গুরুত্বপূর্ণ রাস্তা। এমত অবস্থায় উত্তরাখণ্ডে আগামী কিছুদিন ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। নৈনিতাল সহ উত্তরাখণ্ডের 6টি জেলায় ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। প্রয়াত ইব্রাহিম রইসির উত্তরসূরি হিসাবে সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ানকে বেছে নিল ইরান। প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বী শহীদ জালিলকে পরাস্ত করেছেন তিনি। পেজেশকিয়ান 1,70,00,000 এবং জালিলি 1,30,00,000 ভোট পেয়েছেন। বীরভূম জেলার বোলপুরের নতুন গীতগ্রামে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হল গৃহকর্তার। বৃহস্পতিবার রাতে এই ঘটনায় ইতিমধ্যে তার স্ত্রী ও ছেলের মৃত্যু হয়। ঘটনার পর থেকে বর্ধমানের একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে রীতিমতো পাঞ্জা লড়ছিলেন আব্দুল আলিম, কিন্তু শনিবার সকালে তার মৃত্যু হয়। 26শে জুলাই শুরু হবে গেমস, শেষ হবে 11ই আগস্ট। প্যারিস অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠান সেইন নদীতে অনুষ্ঠিত হবে। এই উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে সেজে উঠেছে সেইন নদী, মানুষের প্রত্যাশা বাড়ছে। ভারতীয় পুরুষ হকি দল প্যারিস অলিম্পিকের আগে খেলোয়াড়দের মানসিক দৃঢ়তাকে শক্তিশালী করতে সুইজারল্যান্ডের বিখ্যাত দুঃসাহসিক মাইক হর্নের ঘাঁটিতে 3 দিনের প্রশিক্ষণ শিবিরে যাবে। হর্নের ঘাঁটিতে প্রশিক্ষণ শিবিরটি বিখ্যাত দক্ষিণ আফ্রিকার মানসিক কন্ডিশনিং কোচ প্যাডি আপটন দ্বারা পরিচালিত, যিনি প্যারিসে ভারতীয় পুরুষ হকি দলকে সহায়তা করবেন। বিরল এক মানসিক রোগে আক্রান্ত করণ জোহার সম্প্রতি এক অনুষ্ঠানে নিজেই জানালেন কথা। বহু বছর ধরে মনোবিদ ও ডাক্তারদের সাহায্য নিলেও দূর হচ্ছে না সমস্যা। সম্প্রতি এক সাক্ষাৎকারে করণ জোহার জানিয়েছেন, বডি ডিসমরফিয়া নামে এক বিরল রোগে আক্রান্ত তিনি। নিজেকে কেমন দেখতে লাগছে বা নিজের চেহারা নিয়ে হীনমন্যতায় ভোগে করণ। প্রযোজক পরিচালক হিসেবে বিশাল সার্থক করণ, কিন্তু তবুও নিজের চেহারা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। নিজেকে মোটা বলে মনে করেন তিনি। এজন্য সবসময় ঢিলে পোশাকের আড়ালে নিজেকে লুকিয়ে রাখেন। এমনকি খালি গায়েও কখনো নিজেকে দেখতে চান না। ক্যামেরার সামনে নিজের শরীরকে আড়াল করেই রাখতে সবসময় ঢিলে পোশাকে ধরা দেন তিনি। এমনকি কখনো সুইমিং পুলে নামেন না। বিরল রোগে আক্রান্ত করণ জোহার। 8-10টি দেশ ঘুরে মিমি চক্রবর্তী তুফান পৌঁছলো এবার ভারতে। গত শুক্রবার ভারত জুড়ে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত তুফান। ছবিতে মিমির সহ অভিনেতা হিসেবে রয়েছেন শাকিব খান। বিশ্বজুড়ে ভালো ফল করে তুফান এবার ভারতে, তাই এখানেও যেন বক্স অফিস হিট হয় সেই আশা নিয়ে শনিবার কালীঘাটে মায়ের পুজো দিলেন মিমি চক্রবর্তী। প্রসঙ্গত, মিমি বরাবরই ঈশ্বরে বিশ্বাসী। সময় করে প্রতি বছর বাড়িতে লক্ষ্মী সরস্বতীর পুজো করেন, সেই ছবি সামাজিক মাধ্যমে দেন। তাই এদিনও কালীঘাটে মায়ের আশীর্বাদ নিলেন মিমি। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।